মায়ার নবী রাস্তা দিয়া যাচ্ছেন, এক ইহুদি ভাই জঙ্গল থেকে একটা বাচ্চার মা হরিণীকে বেঁধে খুঁটির সাথে বেঁধে রাখলেন। একদিন দুদিন দীর্ঘ কয়েকদিন হয়ে গেল, বাচ্চার সাথে মায়ের কোনো দেখা নাই। মায়ার নবী ওই রাস্তা দিয়া চলতেছেন, হঠাৎ হরিণী নবীকে দেখা মাত্র চিনে ফেলল। হরিণী রহমাতুল্লিল আলামিনকে সালাম জানায় দিল। কারণ আমার নবীকে আসমান জমিন সবাই চিনে আমার নবী। কারণ আমার নবীর জন্য আসমান জমিন গাছপালা পাহাড় পর্বত চন্দ্র সূর্য পাগল। আমার নবীকে দেখা মাত্র হরিণী জংলার সালাম জানায় দিল, আর তার ভাষায় আমার নবীরে বোঝানোর চেষ্টা করলো, নবী গো, দীর্ঘ কয়েকদিন আমাকে এক ইহুদি আমাকে বেঁধে রাখছে, আমার মনটা বড় খারাপ। ও পয়গম্বর, আমার জংলায় বাচ্চাগুলো আছে, মা মা বলে চিল্লাইতেছে, মায়ের দুধ পান করার সুযোগ হয় না, আমি মায়ের দুধের কারণে ওলানটা ব্যথায় জর্জরিত হয়ে গেল। মনে চায় আমার বাচ্চার সাথে একটু মোলাকাত করব। ও নবী, আপনি যদি একটু সুযোগ করে দিতেন আমার কপাল ভালো হয়ে যায়। নবী চিন্তায় পড়ে গেলেন, হরিণীর জন্য ইহুদির ঘরে আমি যাব কি যাব না। আল্লাহর নবী চিন্তা করলেন, যাই, হতে পারে ইহুদির ঘরে যাওয়াটা হেদায়েতের কারণ। মায়ার নবী ইহুদির বাড়ির দরজায় চলে গেলেন। ইহুদির বাড়ি গিয়া নবী ইহুদিকে জানায় দিলেন, ভাই, আমি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ আসছি আপনার দরবারে। ইহুদি কয়, এতদিন যার নাম শুনি ভয় পাই, যার ব্যাপারে এত অভিযোগ, সেই নাকি? বলে হ্যাঁ। বলে কি চাও হে আব্দুল্লাহর সন্তান? বলে তুমি নাকি একটা হরিণী বেঁধে রাখছো গাছের গোড়ায়। বলে হ্যাঁ বেঁধে রাখছি। বলে ওর জঙ্গলের মধ্যে বাচ্চাগুলো আছে, মা মা বলে চিৎকার দেয়, একটু সুযোগ দাও, বাচ্চাগুলোরে দুগ্ধ পান করায় আসবে, যাইয়া তাড়াতাড়ি আবার চলে আসবে। ইহুদি বলে, পাগলের মতো কি বলো, এটা কিভাবে সম্ভব?
হরিণী গেলে আবার ফিরে আসবে, এটা কি কথা? মানুষের মতো তোমার কথা শুনে নাকি? মায়ার নবী হৃদয়টারে নরম করে বললেন, ইহুদি ভাই, হরিণীটাকে আমার হাতে দাও, জিম্মাদারি আমি নবী হয়ে গেলাম। বলে আমি ওটাকে জবাই করব। বলে জবাই করবা ভিন্ন কথা, তবে বাচ্চাগুলো এখনো যেহেতু করো না, একটু দুধ পান করানোর ব্যবস্থা করে দাও। যদি দেখো সময় মতো হরিণীটা না আসে, আমি গাছের গোড়ায় দাঁড়ায় থাকবো, যেই ছুরিটা যেই অস্ত্রটা হরিণীর গলায় তুমি লাগাইতা, ওই ছুরিটা হরিণ না আসলে আমার গলায় লাগায় দিও। ইহুদি চিল্লায়া খুশি, আব্দুল্লাহর সন্তানের মারার জন্য কত কৌশল অপকৌশল, পারা গেল না। আজকে নিজে আমাদের হাতে ধরা খেয়ে গেল। চলো, নিশ্চিত হরিণ আসবে না, আজ তোমার গলায় ছুরি লাগবে। আল্লাহ বলেন, আমি যাকে বাঁচায় রাখবো কেউ তারে ধ্বংস করতে পারবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। ইহুদি মনের আনন্দে রওনা হয়ে গেল, আজ মুহাম্মদের গর্দান উড়ে যাবে, কারণ হরিণী ফিরে আসবে না, মুহাম্মদের ওয়াদা মতো ধরা খেয়ে গেল। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? ইহুদি গিয়া হরিণীটারে রশি খুলিয়া নবীজির হাতে দিলেন। মায়ার নবী বলে, হরিণী তাড়াতাড়ি যাও, বাচ্চাগুলোরে দুগ্ধ পান করায় আসো, দেরি করলে ওই ছুরি নিয়ে দাঁড়ায় আছে তোমার মালিক, ওই ছুরিটা কিন্তু রহমাতুল লিল আলামিনের গলায় লেগে যাবে। হরিণী সুযোগ পাইয়া এমন দৌড়, জঙ্গলের মধ্যে যায় চিৎকার দিয়া কয়, সন্তানেরা রে কোথায় আছো, তাড়াতাড়ি মায়ের সাথে দেখা কর।
মা যখন আওয়াজ দিল, বাচ্চাগুলো মা মা করে কত দূর দিন পর্যন্ত খুঁজলো। যখন মায়ের আওয়াজ পেল, বাচ্চাগুলো দৌড়াইয়া মায়ের সামনে হাজির। ডাক দিয়া কয়, মা, এতদিন তুমি কোথায় ছিলা? আমি মা মা বলে খুঁজলাম, পেলাম না, আজকে কেমনে আসলা? বলে, এক ইহুদি বেঈমান আমাকে বেঁধে রেখেছে, আজ আমার ওই পথে রহমাতুল্লিল আলামিন যাচ্ছিলেন। রহমাতুল্লিল আলামিন আমার অনুরোধের কারণে সুযোগ দিছে, দেরি করা যাবে না। যদি দেরি করে ফেলি, ওই ইহুদি ছুরিটা নিয়ে আমার গলার থেকে নবীর গলায় লাগায় দিবে। মায়ার নবী কেমন মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন। বাচ্চাগুলো চিল্লায় কয়, মা গো, যেই মায়ার নবী আজ তোমার উপরে দয়া করলেন, আজ তোমার মুখ তোমার দুধে আমরা মুখ লাগাইব না। একদিন না দুদিন না, দরকার হয় আরো কতদিন পর্যন্ত দুধ পান করব না, তবে মায়ার নবীকে একটা নজর দেখতে চাই রে মা। মা বলে, যদি দেখতে চাও চল, আমার নবী কেমন মায়ার নবী, যে নবীর চেহারা দিয়ে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়, যে নবীর দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এবার হরিণী দৌড়ায়, বাচ্চাগুলো দৌড়ায় আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য। মায়ার নবী অপেক্ষা, ইহুদি অপেক্ষা, ছুরি নিয়া সময় মতো যদি হরিণী না আসে, এই ছুরি মুহাম্মদের গলায় লেগে যাবে। নবী দেখেন সময় শেষ হওয়ার আগে বাচ্চা সহ হরিণীটা হাজির হয়ে গেল। নবীর সামনে গিয়া মাথা নত করছে, সব বাচ্চাগুলো নবীর সালাম জানাইলেন, আর মাথা নাড়ায় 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 কি যেন কথা বলতেছে। ইহুদি ডাক দিয়া কয়, রে মুহাম্মদ, ওই হরিণীরা মাথা নাড়ায় নাড়ায় যেন কি কয়। মায়ার নবী বলে, তুমি বুঝবা না। বলে, কি বললো হরিণী? মায়ার নবী বলেন, ও ইহুদি ভাই, এই হরিণীটাই বলেছে আমি নবীর মোহাব্বতে ওই বাচ্চাগুলো পাগল, ওই বাচ্চাগুলো দুধ খায় না, আমি নবীকে দেখার জন্য পাগল হয়ে সামনে আগায় গেছে। এই বাচ্চাগুলো আরো যতক্ষণ পারে না খায় থাকবে, তবে আমি নবীকে না দেখে ওদের মন ঠান্ডা হবে না। ওই বাচ্চাগুলো দুধ পান করে না, আমি নবীকে দেখার জন্য সবাই চলে আসলো। ইহুদি ছুরিটা ফালাইয়া আমার নবীর কদমে গিয়া বলে, পয়গম্বর, আজকে জংলার হরিণী যদি তোমাকে চিনতে পারে, আর আমি মানুষ হইয়া যদি চিনতে না পারি, আমার মতো পোড়া কপাল আর কেউ নাই। মুহাম্মদ, আমাকে মাফ করে দাও। যত কথা পেছনে শুনেছি সব শুধু দুশ্মনী আর হিংসা, তুমি মাফ করে দাও আর আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। ইহুদি আমার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইহুদি আমার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়, আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, মদিনার নবীর উম্মত হওয়ার ভাগ্য হয়েছে তোমার, কিন্তু চেহারা দিয়ে তাকাইলে মদিনার ঘেরান কেন পাওয়া যায় না রে যুবক? কয়দিন আর বাহাদুরি করবি, দুনিয়াটা কিছুই না রে ভাই। আজকে নবীর আদর্শের টুপি দাড়ি জামার কারণে সম্মান কমে না, বরং নবীর আদর্শওয়ালা জমিনের মধ্যে যত সম্মানে আর শান্তিতে আছে, আর কেউ এত সম্মান শান্তিতে নাই। এরে নবীর উম্মতের দল, শয়তানের ধোকায় পড়েছ। মদিনার নবীর আর আদর্শ দেখে ১৫০০ বছর পর আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর নবীর বিদায়ের ১৫০০ বছর পর কত বিধর্মী হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান আমার নবীর আদর্শের পাগল হয়ে কালেমা পড়ে। আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীর আদর্শ মতো জীবনটা চালাও না, নবীর তরিকা মতো নামাজ পড়ো না, টুপি পরো না। এরে যুবক, কয়দিন আর এই যৌবনের বাহাদুরি করবি? অথচ তোর মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, অভাব নাই। আল্লাহ যদি তারে তোর সামনে দাঁড় করায় কিয়ামতের দিন বলে, ও পারলো, তুই কেন পারলি না, কি জবাব দিবা? তোমার মতো যুবক তাকায় দেখো, নদীর মধ্যে কাজ করে, কৃষি কাজ করে, ড্রাইভারি করে, শ্রমিকের কাজ করে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক তাকায় দেখো, কোটি টাকার ব্যবসা করে, একটা টাকাও হারাম খায় না। তুমি কেন পারবা না?
তোমার ভেতরে মরণের ভয় নাই, জাহান্নামের আযাবের ভয় নাই। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও রে যুবক। আজকে যদি আমি প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় নেমে চলতাম, কেউ আমারে বাধা দিত না। কিন্তু এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু বানায় নামাজ পড়তে কষ্ট কম বুঝি না রে বাবা। এরপরও নামাজ বাদ দেই না, টুপি ফালাই না, দাড়ি ফালাই না রে বাবা। এরে যুবক, আল্লাহর গোলাম ও পর্দার আড়ালের মা, আমি হাফিজুর রহমান ও মায়ের সন্তান, তুমিও মা, আমার মাও মা, কোরআনওয়ালার মাও মা, তুমিও মা, হাফেজে কোরআনের মা তুমিও মা, খাজা মঈনুদ্দিন চিশতির মাও মা, তুমি একজন মা, বড় পীরের মা মা তুমি একজন মা, আল্লাহওয়ালা সাহাবায়ে কেরাম আম্বিয়ায়ে কেরামের মাও মা, তুমিও মা। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবীর শানের আওয়াজ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পুরা সূরাটাই নবীর কথা। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীজির শানের কথা। সব নবী আল্লাহর আশেক। সব নবী কার আশেক? কার আশেক? আর আমার আল্লাহ আমার রসুলের আশেক। কথা বুঝেন নাই? ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাঈল জবিহুল্লাহ। আর আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন হলেন হাবিবুল্লাহ।
সব নবী আমার আল্লাহর বড় আশেক, সব নবী আমার আল্লাহর বড় আশেক। আর আমার আল্লাহ তাআলা হলেন আমার পয়গম্বরের আশেক। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ পাক হলেন সমস্ত জগতের জন্য রব, আর আমার নবী হলেন সমস্ত জগতের জন্য রহমত। আমার নবীর নাম হলো মুহাম্মদ, আমার রবের নাম হলো আল্লাহ। আল্লাহ লেখতেও যে কয়টা অক্ষর লাগে, তার বন্ধু আমার নবীর নাম লেখতেও সে কয়টা অক্ষর লাগে। আমার রবের আল্লাহ, আমার রব আল্লাহর নাম লেখতে যে অক্ষরগুলো একটা কোনো নক্তা নাই। আমার নবীজির নাম মুহাম্মদ, যে কয়টা অক্ষর লেখতে আছে একটার মধ্যে কোনো নক্তা নাই। जहां तक आए रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफा की। रबूबियत खुदा के आए जहां तक, नबूवत मुस्तफा के है वहां तक। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আপনার আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। ইহকাল পরকাল সব আলামিনের জন্য আমার আল্লাহ যেমন রব, গোটা আলামিনের জন্য আপনার আমার নবী হলেন রহমত। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামারো এ জমিন। আমার নবীর মতো দামি আর কেউ নাই। গোটা সৃষ্ট জগতের মধ্যেই আমার নবী বড় দামি।
কেমন নবী আমার, যে নবীর উম্মত হওয়ার জন্য কত নবীরাও দিল থেকে তামান্না করেছিলেন, কিন্তু আমরা কোনদিন আল্লাহর দরবারে বলি নাই, ও আল্লাহ আমাদের নবীজির উম্মত বানায় দেও। আল্লাহ এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, একটা সেজদায় পড়ে যদি কিয়ামত কাটায় দেও, নবীজির উম্মত হওয়ার এই নিয়ামতের শুকর শেষ করা যাবে না। ভাইরা আমার, রহমাতুল্লিল আলামিন, গোটা আলামিনের জন্য রহমত, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, মুমিনের জন্য নবী রহমত, বেঈমানের জন্য নবী রহমত, পুরুষের জন্য যেমন নবী রহমত, নারীদের জন্য তেমন নবী আমার রহমত, গোটা জগৎবাসীর জন্য আমার নবী রহমত, মানুষের জন্য যেমন নবী আমার রহমত, জঙ্গলের হিংস্র প্রাণীদের জন্য তেমন আমার নবী রহমত। কেমন মায়ার নবী আমার, যে নবীর জন্য মাছ পাগল, গাছ পাগল, গর্তের পিপীলিকা পর্যন্ত পাগল। কেমন নবী আমার, গর্তের পিপীলিকা আল্লাহর দরবারে আরজি পেশ করলেন, হে মালিক, ও পয়গম্বর, আল্লাহ পাকের দরবারে আরজি পেশ করলেন, একটু মদিনায় যেতে মনে চায়, আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখবার জন্য মনে চায়। আল্লাহ অর্ডার করলেন, এ আরবের কবুতর, অমুক এলাকায় যাও, অমুক এলাকায় গিয়া একটা পিপীলিকা আছে, তাকে মক্কা মদিনা দেখায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত দামি করে বানাইলেন, যে নবীর গুণগান নবী দুনিয়াতে আসার আগের থেকেই শুরু হয়ে গেল। আমার নবী গর্ব করে বলেন, আদম যখনও নবী হয় নাই, তখন আমি মুহাম্মদ একজন নবী। আদম নবীর অস্তিত্বই আসে নাই, তখনও আমি নবী।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এমন একজন নবী আমাদেরকে দান করেছেন যে নবীর আদর্শ দেখে কত বেঈমান আজ কালেমার পতাকা তলে ঢুকেছে। আল্লাহ তাআলা আমার নবীকে এমন আদর্শ দান করেছেন যেই আদর্শ গ্রহণ করলে মানুষ দুনিয়ার লাইনও হবে সুন্দর, আখেরাতের লাইনে বিনা হিসাবে জান্নাতি। দুনিয়ার লাইনেও নবীর আদর্শের মতো সুন্দর আদর্শ নাই। নবীজির আদর্শ এত সুন্দর, এই জমিনের মধ্যে কত আদর্শ জন্ম নিল। আব্রাহাম লিঙ্কনের আদর্শ ফেরি করা হলো, মাও সেতুনের আদর্শের বাজার করা হলো, লেনিন কার্ল মার্কসের আদর্শ ফেরি করা হলো। ফলাফল কি পাইলাম? একটাই ফলাফল, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন। কেমন নবী আমার, যার কোনো গুনাহ নাই, যে নবীর জন্য মাছ পাগল, যে নবীর জন্য গাছ পাগল। মায়ার নবী একটা খেজুর গাছের সাথে ট্যাগ লাগায়া জুমার নামাজের খুতবা পড়েন মিম্বর বানায়। সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, আর কত একটা নতুন মিম্বর বানান, ওখানে বসে আপনি খুতবা দিবেন, পুরানটারে পাল্টায় দেন। নবীজি সাহাবায়ে কেরামদের কারণে রিকোয়েস্টে অনুরোধে বললেন ঠিক আছে। যখন খেজুর গাছের মেম্বরটা বাদ দেয়, সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়া বলে, নবী, মানুষের কান্নার মতো এই গাছটাও কাঁদতেছে। নবীজি বললেন, নবী গাছের কাছে গিয়া বললেন, রে গাছ, তুমি মানুষের মতো কেন কান্নার আওয়াজ, কি চাও? গাছ বলে, ও পয়গম্বর, আমি আপনার বিরহের কান্না কাঁদতেছি রে নবী। বলে, তুমি কি চাও? বলে, আমাকে মানুষের মতো দাফন করে দিবেন এবং হাসরের ময়দানে আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। উস্তুনে হান্নানা আজ হজ রে রসুল নালামি জাদ হামচুয়ার বাব উকুল। নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল। পাপিষ্ঠ আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে বলে, মুহাম্মদ, যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে, আমি কালেমা পড়ে তোমাকে নবী মানব। মায়ার নবী বলেন, আমি তো জানি না, আমি গাইবের মালিক না, তবে হাতের মুষ্টির মধ্যে তোরা কি আছো, তোরা একটু আওয়াজ দে। নবী এই কথা বলতে দেরি, পাথরগুলো কালেমায় শাহাদাত পড়তে দেরি করে নাই। আবু জাহাল কত বড় বেঈমান, হাতের থেকে পাথরগুলো ফালায় কয়, মোহাম্মদ তুই বড় জাদুকর, তুই জাদু করে আমার পাথরগুলোকে তুই কালেমা পড়ায় আসো। মূলত ব্যাপার কিছু না, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হেদায়েতের দরজায় কবুল করব সে হেদায়েত পেয়ে যাবে, আর যেই বান্দার কপালে হেদায়েত নাই ওই বান্দা হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াতের কোন মুরব্বী মুর্শিদও খুঁজে পাবে না। এরে নবীর উম্মতের দল, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জঙ্গলের প্রাণীদের জন্য রহমত। নবী রাস্তা দিয়া যাচ্ছে, মেঘের খণ্ড নবীর মাথায় ছায়া দেয়, সূর্যের তাপ যেন নবীর কষ্ট না দেয়। কেমন নবী পেয়েছ রে মুমিন, যে নবীর চেহারা দিয়ে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কেমন নবী পাইলি রে বাবা, যে নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। কেমন নবী আল্লাহ তোমাকে আমাকে দান করেছেন, যে নবী রাস্তা দিয়া চললে জংলার প্রাণীগুলো আমার নবীরে বারবার সালাম জানায়। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।